আমার মুসলিম ভাই ও বোনেরা, একবার শুনে দেখেন কি শান্তি আমাদের ইসলামে। জান্নাতে সর্বপ্রথম গান শোনাবেন হুরেরা, তাতে কেটে যাবে সত্তর বছর। জান্নাতি বাতাসে গাছের পাতার সাথে মিলিয়ে অপূর্ব এক বাজনা সৃষ্টি করবি, আর জান্নাতের হুরেদের সাথে নূর মিলাবি। সুরের সুর শোনায় গোটা জান্নাত মুখরিত হয়ে যাবে। আল্লাহ তখন জান্নাতবাসীদের কাছে জানতে চাইবেন কেমন লাগলো। সকলেই জবাব দিবে খুব ভালো। আল্লাহ বলবেন এর চেয়েও ভালো শুনো। জান্নাতবাসী বলবে, হে আল্লাহ, এর চেয়ে ভালো কি? তখন আল্লাহ হজরত দাউদ আলাইহিস সালামকে ডাক দিয়ে বলবেন, হে দাউদ, এবার তুমি শোনাও। দাউদ আলাইহিস সালাম বলবেন, হে আল্লাহ, আমার কণ্ঠ তো দুনিয়াতে ছিল জবুর শরীফে। আল্লাহ বলবেন, তোমার কণ্ঠ ফিরিয়ে দিলাম, কোরআন শরীফ শোনাও। হজরত দাউদ আলাইহিস সালাম কোরআনের একটি সূরা শোনাবেন, জান্নাতবাসী মুগ্ধ হয়ে যাবে। আল্লাহ আবার বলবেন, কেমন লাগলো? জান্নাতবাসীরা বলবে, মারহাবা, খুব ভালো লাগলো। আল্লাহ বলবেন, এর চেয়ে ভালো শোনো। জান্নাতবাসীরা বলবে, হে আল্লাহ, এর চেয়ে ভালো কি হতে পারে? আল্লাহ পাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলবেন, হে আমার প্রিয় হাবিব, এবার আপনি ওদের শোনান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের হৃদয় সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন, পুরো জান্নাত আনন্দে মুখরিত হয়ে যাবে আর ধ্বনি তুলবে, আল্লাহু আকবার। আল্লাহ আবার জানতে চাইবেন কেমন লাগলো। জান্নাতবাসীরা বলবেন, আল্লাহ সব কিছু থেকে এটাই বেশি ভালো লাগলো। আল্লাহ বলবেন, এর চেয়েও ভালো আছে। জান্নাতবাসীরা অবাক হয়ে বলবে, আল্লাহ এর চেয়ে ভালো কিছু আছে? আল্লাহ জবাব দিবেন, এর চেয়ে ভালো যা তা হলো তোমাদের রব। আল্লাহ বলবেন, রিজওয়ান, পর্দা সরিয়ে দাও, আজ আমার বান্দা আমার দিদার করবি, আমাকে দেখবি। আল্লাহু আকবার। পর্দা সরে যাবি ও সবাই আল্লাহর দিদার লাভ করবি। আল্লাহকে দেখার পর বান্দা অস্থির হয়ে যাবে। তখন শেষে আল্লাহ পাক সূরা আর রহমান পাঠ করবেন। তখন মানুষের অবস্থা কী যে হবে আল্লাহ ভালো জানেন। জান্নাতের হুর কি, সরার কি, নহর কি, ফল কি, সব কিছুকে মূল্যহীন মনে হবে। বান্দা বলবি, আল্লাহ কিছুই চাই না, শুধু তোমার দিদার চাই, তোমাকে দেখতে চাই। আল্লাহ আমাদেরকে জান্নাতে কবুল করুন। যারা শুনছেন আমিন লিখবেন, আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে কপি লিঙ্ক করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।